হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো অনেক দিন পরে আপনাদের সামনে একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। যদিও এই ভিডিওটা কোনো রিসেন্ট কোনো নতুন ভিডিও না, এটা হচ্ছে অনেক পুরনো একটা ভিডিও। ভিডিওটা হচ্ছে 2024 সালের ভিডিও এবং জুলাই মাসের 3 তারিখের ভিডিও। আর ভিডিওটা আমার জন্য অনেক বেশি স্পেশাল। কেন স্পেশাল এটা আপনারা আস্তে আস্তে ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো দিনটা যদিও স্পেশাল, কিন্তু দিনটা যেভাবে শুরু হয়েছিল আমার কাছে মনে হয়েছিল যে স্পেশাল দিনটা মনে হয় একদমই পণ্ড হয়ে যাবে। কারণ আপনারা দেখতেই পারতেছেন যে কি পরিমাণ বৃষ্টি মাথায় নিয়ে আমি বের হয়েছিলাম। তো এখন আমি বলি যে দিনটা কেন স্পেশাল। আপনারা অনেকেই জানেন যে আমি গত বছর একটা কোর্স করছিলাম, Her Power Project-এর অধীনে একটা কোর্স। তো এটা হচ্ছে সেই কোর্সের আমাদের যে ল্যাপটপ বিতরণী অনুষ্ঠান ছিল, যেটা আমাদের অনেকের কাছে অনেক বেশি স্পেশাল ছিল। তো এটা হচ্ছে সেই দিনেরই একটা ভিডিও। তো এরকম বৃষ্টি মাথায় নিয়ে আমি হচ্ছে চলে গেছি হচ্ছে উপজেলায়। তো যাওয়ার পরে দেখলাম অলরেডি লোকজন চলে আসছে, সেই হিসেবে আমার একটু বেশি লেটই হয়ে গেছিলো। যাই হোক চলে গেলাম, তখনও অনুষ্ঠান শুরু হয় নাই, আরও কিছু লোকজন বাকি ছিল, তারাও আসতেছিল। একটা স্পেশাল অনুষ্ঠান হিসেবে আসলে আমরা ঠিক করছিলাম যে সবাই মিলে সেম কালারের জামা কাপড় পরা হবে। তো যেহেতু মেয়েদের অনুষ্ঠান, নারীদের অনুষ্ঠান, তো বেগুনি কালারটাকেই হচ্ছে আমরা সিলেক্ট করছি। এটার পিছনে কি জানি একটা কারণ আছে, বা এই রঙের সাথে হচ্ছে মেয়েদের একটা কি জানি সম্পর্ক আছে, আমার এখন এই মুহূর্তে মনে পড়তেছে না। আমার আবার ভিডিও করার সময় কোনো ইনফরমেশন মনে পড়ে না, ভিডিও এডিট করার সময় আমার মনে পড়ে না, ভিডিও এডিট করা শেষ হলে আমার এই সমস্ত জিনিস মাথায় চলে আসে। যাই হোক, তো এখানে হচ্ছে আমাদের একজন ক্যামেরাম্যান আছে স্পেশাল, যে নিজে ভিডিওতে আসে না, কিন্তু আমাদের ভিডিও করতে খুবই সে সাহায্য করে। তো সে হচ্ছে আমাদেরকে ভিডিও করে সাহায্য করতেছিল। যেহেতু আমি ভ্লগ ভিডিও বানাই, সেহেতু এটা সবাই জানে। তো আমাদের ছোটো বোন শ্রাবণী, ওকে অনেক অনেক ধন্যবাদ। আমি এখন ভিডিওর মাধ্যমে ওকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, যেহেতু ও সুন্দর করে আমাদেরকে ভিডিও করে দিছিল, যার জন্য আজকে এই ভিডিওটা সুন্দরভাবে আপনাদেরকে আমি দেখাতে পারছি। তো অনুষ্ঠান শুরুর আগে আমরা হচ্ছে একটু ফটোশ্যুট করতেছিলাম। এই যে এখানে আমাদের আপা আছে, বৈশাখী আপা, তারপরে আমার বান্ধবী সুমনা। আর বাইরে কিন্তু তখনও প্রচুর বৃষ্টি, মানে ভয়ানক আকারের বৃষ্টি। তো আমরা ছবি টবি তুলে ভিতরে চলে আসলাম। এই যে আমরা আবার একটু সামনের দিকে এসে বসলাম। সবাই খুবই মানে একটা ডিসিপ্লিনড ওয়েতে ব্যাচ ভিত্তিক হিসেবে যে কে কোন ব্যাচের, কে কোন বিষয়ের, সেইভাবে হচ্ছে আমাদেরকে বসানো হলো। এরপরে আস্তে আস্তে অনুষ্ঠান শুরু করা হলো এবং আমাদের যারা অতিথি ছিলেন, বিশেষ অতিথি বা যারা যারা আমাদের অতিথি ছিলেন, তারা সকলেই একে একে করে বক্তব্য দিচ্ছিলেন।
আর আমরা সেগুলোই শুনতেছিলাম। বেশ অনেক দিন পরে এরকম একটা অনুষ্ঠান অ্যাটেন্ড করছিলাম যেখানে এরকম বক্তব্য টক্তব্য শোনা যায়। লাস্ট এরকম কবে অ্যাটেন্ড করছিলাম আসলে মনে নাই, এবং এই অনুষ্ঠানের পরেও এরকম কোনো অনুষ্ঠান অ্যাটেন্ড করছি কিনা এখন সেটাও আসলে মনে পড়তেছে না। তো যাই হোক, ওনারা আসলে খুব সুন্দর সুন্দর কথা বলছেন, আমাদের গুণী গুণী ব্যক্তিরা। আমরা সেগুলোই শুনতেছিলাম এবং ওনাদের বক্তব্যের পরপরই আমাদের ল্যাপটপ বিতরণী যে অনুষ্ঠান, মানে মেইন যে কার্যক্রম ল্যাপটপ বিতরণ, সেটা শুরু হয়েছিল। তো বিভিন্ন ট্রেডের মেয়েদেরকে হচ্ছে ল্যাপটপ ও মানে সামনে নিয়ে হচ্ছে তিনজনকে করে ল্যাপটপ দিচ্ছিল, যে তিনজন স্টুডেন্ট করে এক এক ট্রেডের সম্ভবত। তো আমাদের ট্রেড থেকেও আমরা তিনজন গেছিলাম, আমি, বৈশাখী আপু আর হচ্ছে শ্রাবণী। তো ভিডিওগুলো আস্তে আস্তে আসতিছে। এখানে হচ্ছে দেখেন সব ট্রেডের মেয়েরাই এই কালারটা চুজ করছে এবং সবাইকে ওই দিন অনেক বেশি সুন্দর লাগতেছিল। তো এই যে আমাদের বড় আপা বৈশাখী আপু, তো আমাদের ভিডিওগুলো হচ্ছে একটু উল্টো সাইডের হয়ে গেছে, উল্টো সাইডে বসে করা হয়ে গেছে যে আমাদের মুখটা আসলে ভালো করে দেখা যাচ্ছে না, এই জন্য একটু মনটা খারাপই ছিল পরে ভিডিও দেখার পরে। তবুও ভিডিও করা হয়েছে, এটাই আসলে অনেক খুশির একটা বিষয়। তো আমি হচ্ছে এখন ল্যাপটপ নিচ্ছি এবং এই সময় ছবি টবি তোলা হচ্ছিল। নিজেকে খুবই একটু মানে কেমন কেমন বড় বড় মনে হচ্ছিল, খুবই আনন্দ লাগতেছিল আসলে। এরপরে হচ্ছে এই যে ছোটো বোন শ্রাবণী, সেও ল্যাপটপ নিল। আস্তে আস্তে অন্যান্য ট্রেডের যেসব মেয়েরা আছে তারাও ল্যাপটপ নিচ্ছিল এবং আমার কাছে মনে হয়েছে এটা আসলে অনেক একটা আনন্দের দিন। তো ল্যাপটপ নেওয়ার পরে আমাদেরকে যথারীতি খাবার দেয়া হয়েছে। তো আমরা আগে থেকে একটু শুনতেছিলাম যে হয়তো বিরিয়ানি দিতে পারে, তো তখন আবার বিরিয়ানির প্রতি আমার খুবই লোভ ছিল। তো বিরিয়ানি দিতে পারে, তো আমরা ঠিকই করে নিছিলাম যে বিরিয়ানি দেবে, কিন্তু দুঃখের বিষয় বিরিয়ানি তো দেয়ই নাই, দিছিল হচ্ছে যে বিস্কুট, সিঙ্গারা, মিষ্টি। তো এটা দেখার পরে আমাদের আসলে অনেক মন খারাপ হয়েছে, যদিও আমরা সেটা প্রকাশ করিনি। আজকে ভিডিওর মাধ্যমে প্রকাশ করলাম যে বিরিয়ানি না দেয় ওদিন আসলে অনেক বেশি কষ্ট পাইছিলাম। যাই হোক, অনেক আগের ঘটনা। তো খাওয়া দাওয়ার পরে হচ্ছে যাদেরকে ল্যাপটপ দেওয়া বাদ ছিল তাদেরকে হচ্ছে আমাদের ট্রেডের যে মেন্টর আছেন উনি হাতে করে করে সবাইকে ল্যাপটপ দিচ্ছিল, সবাই লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ল্যাপটপ নিচ্ছিল। তো সব মিলিয়ে খুব সুন্দর একটা দিন গেল। ফটোশ্যুট করলাম, স্যারের সাথে ছবি তুললাম, যদিও ভিডিওতে আমাদের স্যার বেশি একটা নাই, তারপরেও পরে আমরা স্যারের সাথে ছবি তুলছি এবং সবাই মিলে অনেক বেশি মজা করছি। তো এক বছর পরে এসে আসলে এই ভিডিও এডিট করার সময় আমি আমার ক্লাসের সবাইকে অনেক বেশি মিস করতেছিলাম। আমরা আসলে 6টা মাস ক্লাস করছি সবাই একসাথে মিলে, অনেক ভালো সম্পর্ক হয়ে গেছিলো সবার সাথে, যদিও এখনও যোগাযোগ আছে। তারপরেও এই ভিডিওটা দেখার সময় আসলে একটু মানে সবার জন্য মনটা একটু কেমন কেমন লাগতেছিল। তো আশা করি সবাই এই ভিডিওটা দেখবে আজকে, এবং দেখার পরে তাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে এবং আমাদের সেই আনন্দে পার করা মুহূর্তগুলো তারা মনে করবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি ভিডিওটা সবার অনেক ভালো লেগেছে। সবাইকে অনেক ধন্যবাদ।